সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, জানেন তো আপনারা সূরাটি? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাইবার আল্লাহ নাস বলছি, আর আল্লাহ যে ইসু ফিসু হয় শুদ্ধ করে পড়তে পারে না। তো আল্লাহ কোরআনে বলছে কুল আউযু বিরাব্বিন নাস, এই নাচো নাচো, নাচতে থাকো নাচতে থাকো।
সূরা নাচের মধ্যে এত নাচকে,
আচ্ছা,
ঝামেলা না কোন সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ।
হ্যাঁ।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।
যে কুল আউযু বিরাব্বিন নাস, আপনি পানা চাইতে হবে মানুষের রবের, মানুষ তো মানুষ, তো মানুষের রবের নিকট আপনি পানা চাচ্ছেন, আশ্রয় চাচ্ছেন। কার কাছ থেকে? খারাপ জাতি কুমন্ত্রণা যে এই দুই সূরাটে নাজিল হয়েছে জাদুটুনা নিয়ে, রসুলের উপর ইহুদিরা জাদু করছিল, তখন ওই সূরা নাস ফালাক এই দুইটি নাজিল আল্লাহ করেছেন এই বদ নজর দূর করার জন্য, জাদু সেহেরে আসরটি কেটে দেওয়ার জন্য। এখন সেই বাউল বলতেছে, আল্লাহ বলতেছে কোরআন নাচ, এই নাচো, বেশ করে নাচো। নাচতে নাচতে এমন পর্যায়ে পৌঁছে গেছে, আল্লাহর সাথে কটাক্ষ করতেছে, ফাজলামি করতেছে আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে, হাদিসকে নিয়ে। এখন বলেন তো, আপনি যদি একজন আল্লাহ পাকের প্রিয় বন্দা হন, আপনার অন্তরে যদি আপনার ভালোবাসা থাকে, আল্লাহর মহব্বত থাকে, তাহলে আপনি কি বরদাস্ত করতে পারবেন? কথা বলেন নাই, বরদাস্ত করতে পারবেন? সহ্য করা যাবে না। অথচ রসুল হাদিসে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওরে মুসলমান, এবার চিন্তা করে দেখুন, আপনার নবী কি বলতেছেন হাদিসের মধ্যে? আল্লাহ রসুল বলেছেন, একজন মুমিন প্রকৃত ইমানদার হতে পারে না যতক্ষণ না পর্যন্ত তার জানের চাইতে, তার মার চাইতে, বাবার চাইতে, তার ছেলে সন্তানের চাইতে, তামাম পৃথিবীর মানুষের চাইতে যতক্ষণ না পর্যন্ত সে আল্লাহ রসুলকে মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত সে পরিপূর্ণ মুমিন হতে পারে না। আচ্ছা, এবার চিন্তা করছেন নি বিষয়টা? এখন যেখানে বলা হয়েছে আল্লাহকে কটাক্ষ করতেছে, এখন এই জায়গার মধ্যে পৃথিবীর মুসলমান কেমনে বরদাস্ত করবে? বাংলার মুসলমান, ইমানদার মুসলমান কখনো বরদাস্ত করতে পারবে না, আলিমুরামা বরদাস্ত করতে পারবে না, সহ্য করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এর জন্য আমি বলি, আমাদের অন্তরে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভালোবাসা মহব্বত থাকবে, আমি যদি প্রকৃত মুমিন হতে পারি, প্রকৃত ইমানদার যদি হতে পারি, তাহলে আমার একটি দাবি থাকবে, ওরে মুসলমান, আজকে এই মাহফিল থেকে জেনে নিতে হবে, হুঙ্কার দিতে হবে, সিংহের মতো মুসলমান গর্জে উঠতে হবে। আমার আল্লাহর বিরুদ্ধে যদি কোনো নাস্তিক, কোনো মুরতাদ, যারা বাউল আছে, এরা বাউল বলতে পারে, এরা দাজ্জাল। এই দাজ্জালরা যারা আমার নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে করাত্মক কথা বলতেছে, আমরা মুসলমান থাকা সত্ত্বে বিশ কোটি তাওহীদি জনতা এই বাংলার জমিনে উলামায়ে কেরাম লক্ষ লক্ষ থাকা অবস্থায় আমরা আল্লাহকে গালি দিবে তো আমরা বরদাস্ত করতে পারি না। প্রয়োজন পড়ে আমাদের শরীরের রক্ত দিয়ে, বিন্দু দিয়ে এই মুসলমান নামধারী দাজ্জালদেরকে, এই বাউলদেরকে খালি মাঠে নিয়ে উলঙ্গ করে কেরোসিন ঢেলে এদেরকে আগুন লাগাইয়া ফাঁসি দিতে হবে, জ্বালাইতে হবে। কারা কারা রাজি আছেন হাত তুললেন, উঠে আল্লাহকে দেখাই দেন।
নারে তাকবীর, নারে তাকবীর, জামিয়া ইমদাদুল উলুম জিন্দাবাদ, জিন্দাবাদ, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, দুঃখের বিষয় বলতেছি, আর একটু জোরে আওয়াজ দিতে হবে, কারণ এই যুগ পড়ে গেছে এখন দাজ্জালের যুগ। কথা বলুন ঠিক কিনা? এই বাউলরা যা লাগাইছে ইসলামকে ষড়যন্ত্র করার জন্য, মাদ্রাসাগুলিকে ষড়যন্ত্র করার জন্য, আলেম উলামাদেরকে বিভ্রান্ত করার জন্য, এদের উদ্দেশ্য একটি বাহিরাগত যা খবর পেয়েছি আমরা, এদের পিছনে কিছু ইঙ্গিত দেওয়া হচ্ছে বর্তমানে আলিম সমাজকে বিভ্রান্ত করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আমরা মুসলমান জাতি কখনো বরদাস্ত করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমাদের দিন চলবে, ইসলাম চলবে। যখন আমার আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে এইরকম বাউলরা যখন কথা বলবে, তখন আমরা হুঙ্কার দিব, আমরা এদের প্রতিবাদ করব। এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। জুড়ে বলুন ঠিক কিনা? আল্লাহু আকবার। এর জন্য কবি বলছিলেন, ছুটে ওই শাহজালালের নির্ভীক সৈনিকরা, ছুটে ওই শাহজালালের নির্ভীক সৈনিকরা, খতম করো গোবিন্দ রই ছেলে চামন্ডগুলা, খতম করো আবু জেহেলের ছেলে চামন্ডগুলা। জোরে ঠিক কিনা? ছুটে ওই শাহজালালের নির্ভীক সৈনিকরা, খতম করো গোবিন্দ রই ছেলে চামন্ডগুলা। অলিদের এ ভূমিতে, উমরের এ ভূমিতে বিপ্লবেরই মুসাল জ্বালা, ছুটায় ওই শাহজালালের নির্ভীক সৈনিকরা, খতম করো গোবিন্দ রই ছেলে চামন্ডগুলা। শাহজালালের বিদ্যাপীঠে, শাহজালালের বিদ্যাপীঠে আসছে যারা তাকব সাথী, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা। ছুটে ওই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দ রই ছেলে চামন্ডগুলা, খতম করো গোবিন্দ রই ছেলে চামন্ডগুলা, খতম করো আবু জেহেলের ছেলে চামুন্ড গোলা, যেরকম ঠিক কিনা? আমরা তো সেই শাহজালাল শাহপরান রহমতের উত্তরসূরি, আমরা তো সেই নবীর রুহানি সন্তান, আমরা তো সেই আবু বকর উমরের রুহানি সন্তান। আমরা প্রমাণ করে দিতে পারি, আজ যদি নতুন ভাবে শাহজালাল রহমতের মতো নতুন ভাবে তকবির দিতে পারি, আজ মুসলমানরা জয়ী হবে। কোনো বাতিল, কোনো নাস্তিক, কোনো বাউল গানরা যারা আছে, ফাউলরা পর্যন্ত আমাদের সামনে নাক গুলাইতে পারবে না, বাতিলরা কিছু করতে পারবে না। আজ যদি আমরা মুসলমান শাহজালালের তরবারি নিয়ে গরম হয়ে থাকি, ইনশাল্লাহ আমরা প্রত্যেকে জয়ী হব ইনশাল্লাহ।